মাটির চুলায় উত্তপ্ত আগুনে দেশি গরু কিভাবে রান্না করা হচ্ছে, চলুন একটু জেনে নেই।
সরষের তেল দিয়ে কালাভুনাটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা চলতেই থাকে।
কেন তাদের মাংস এত বেশি মজা হয় এবং কি মশলা ব্যবহার করে তারা এই মাংসতে, চলুন জেনে নেই।
এক একজনের হাতের একটা একটা যশ আছে। প্রথমে সরষের তেল দিই, তারপর বিভিন্ন মশলা দিই, তারপর আদা, রসুন, জিরা, হলুদ, মশলা সবই দিই, জত্রি, শাহি জিরা, পোস্তদানা, কাবাব চিনি, সম্পূর্ণ মশলা দিয়ে তারপরে কষানো হয়। 2 ঘন্টা জাল হয়, তারপরে মাংসটা থেকে 1.5 ঘন্টা, কালাভুনা 2.5 ঘন্টা লাগে। আমাদের এখানে মাংস ধাপে ধাপে রান্না করি আমরা।
তো ফ্রেন্ডস, বুঝলেন তো তাদের এখানে লাল ভুনা কালা ভুনা কেন এত মজা হয়। তাদের এখানে শুধু যে গরুর লাল ভুনা কালা ভুনা রয়েছে তা কিন্তু না, রয়েছে মাছ, মাংস, চিকেন, ভর্তা, ভাজি, 40 রকমের আইটেম। I swear, এখানে একবার খেলে রিপিট আপনাকে আবার আসতে হবে। আর এটার এক্সাক্ট লোকেশন এখনই আমি আপনাদেরকে বলে দেবো, তার আগে দেখে নিন মাংসটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। সো এখানে খেয়ে আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পশ্চিম পাশে। আর হোটেলটির নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আজকের মতো আল্লাহ হাফেজ।